আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেহেতু গতকালকে আমার কাপড় আইছে, আমি <clears throat> সেগুলোর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা ঘরে বসে ইনকাম করতে চান তারা কিন্তু সেলোয়ার এবং হিজাবের হিজাবের ব্যবসা শুরু করতে পারেন। যেহেতু শীত আইতাছে সামনে, অনেকেই কিন্তু হিজাব পরে নামাজ পড়বে, সে কারণে আপনারা যারা পারেন তারা কিন্তু হিজাব ই করতে পারেন। এই তো আমার হিজাবের অর্ডার ছিল, হিজাব বানানো শেষ প্রায়। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর গতকালকের কাপড়, এগুলো কিন্তু নতুন কাপড় আসছে গতকালকে। গতকালকে কাপড় আসার সাথে সাথে আমার অর্ডার, মানে যারা নেওয়ার ছিল তারা কিন্তু অনেকেই আইসা নিয়ে গেছে। তো এদিকে আমি অর্ডারগুলো পাওয়ার সাথে সাথে কাটাকাটি শুরু করে দিছি। আর কি কি কাপড় আইছে সেগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা মনে করতেছেন যে আমি কাপড়ের ব্যবসা শুরু করব করব ভাবে আর সময় নষ্ট না করিয়া তাড়াতাড়ি শুরু করে দেন। আমি মনে করি যে এই যুগের মাঝে এখন সবথেকে ভাইরাল একটা ব্যবসা হলো কাপড়ের ব্যবসা। এই ব্যবসাতে আপনি অনেক কিছু করতে পারবেন। আর সব ব্যবসাতে মোটামুটি অনেক টাকা লাগে করার জন্য, কিন্তু এটা খুব অল্প সময়ে খুব মানে সহজভাবে করা যায় যদি আপনি খালি একটু সেলাই কাজ জানেন। তো এই তো আবারও আমি স্কার্ফটা দেখাইতেছিলাম, আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল এই স্কার্ফটা। তো পায়জামা কাপড় পায়জামা ই করছি। আর এদিকে দেখেন একটা ব্লাউজও ছিল অর্ডার, সেই কাজটাও আমি শেষ করছি। হয়তো বা একটু পরেই দেওয়া লাগবো। কলসি হাতা দিয়ে ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটার সাথে লাল পেটিকোটও আছে, হয়তো ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন পেটিকোটের কাপড়। আর সেটাও শিলানো একটু বাকি আছে, তারপরে এই দুটো একসাথে দেব। এক কাপড় কিন্তু অনেকগুলো ড্রেস আছে, এরই আবার কালকে নতুন আইছে কাপড়, সেই কাপড়। এটি কিন্তু বড় বড়দের ফতুহা কাটিং করে রাখছি, সেলাই করব। কাটাকাটি শেষ, আমি ভাঁজ করে রাইখা দেব। তে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর ভুল ত্রুটি তো মানুষের হয়ই, সেগুলো আপনারা তুলে ধরবেন। তো এই তো আমার কাপড়গুলো কাটাকাটি শেষ, সব ভিডিও করতে পারলাম না যেহেতু আমার ছোট বাবু আছে সে কারণে। আর দেখেন আমার অনেকগুলো কাপড় কেটে আমি যে মেশিনের পাশে সেলফ রাখছি একটা, যেহেতু সবসময় সুকেস স্কুলে কাপড় আলগরণ তোয়া এটা কষ্ট লাগে, সেজন্য সেলফের উপরে যেটি আমি কাটা কাপড় সেটি সেলফের উপরে রাখি। আর এদিক দিয়ে সুতাও শেষ হয়েছে, যেগুলো কাপড় কাটছি সেগুলো সুতা অনেকটি নাই, সেই সুতাগুলোও আনবো। আর এদিক দিয়ে আমি এই জামাটার সাথে এই সেলোয়ারটা কাটিং করছি।
এটা কিন্তু মাঝখানে জাম কালার, মানে ইট কালারের মাঝে জাম কালার ইটা আছে, সেজন্য জাম কালার সিলোয়ারটাই নিছি। আর হয়তো বা লাল ব্লাউজটা দেখছেন, সেই লাল ব্লাউজের সাথে এটা পেটিকোট কাটে রাখছি। এখানে কিন্তু আরও একটা জামা কাটা আছে। তো সব মিলিয়ে ভালোই চলছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনারা যারা ভাবতেছেন শুরু করবেন তারা তাড়াতাড়ি শুরু করে দেন। আমি মনে করি একটা মেয়ের কিছু হলেও ইনকাম থাকা দরকার, কারণ মেয়েদের কোনো সময় নিজস্ব কোনো কিছু থাকে না। বাবার বাড়িতে তাদের চাইতে হয়, শ্বশুর বাড়িতে তাদের চাইতে হয়। যদি ইনকাম থাকে তাহলে কারো কাছে কিছু চাওয়া লাগে না, নিজের খরচ নিজের যা প্রয়োজন সব নিজেই করা যায়। ছায়া নিলে আসলে একটা অন্যরকম। যারা মনে করুন যে বুঝতে পারছেন তারা তো ভালোই, আর যারা মনে করুন এখনও বুঝতেছেন না তারা তাড়াতাড়ি বোঝার চেষ্টা করবেন। এই তো আমার কাপড়গুলা, আমি সুকেশটা পুরাটা একদিন ভিডিও দেখাবো, যেহেতু পুরা তাকটা এখন আমি ভরতে পারি নাই কাপড় দিয়ে, সে কারণে আমি দেখাইতেছি না, জাস্ট কিছুটা বসছে সেটাই দেখাইতেছি। তো ইনশাল্লাহ আমার একদিন ভরবে পুরা সুকেশটা, সেদিন আপনাদের সাথে আমি মানে পুরা ভিডিওটা দিব।